প্রতিবারের মতো চারটা প্যাকেজই থাকবে। আর আজকে চারটা প্যাকেজ থাকবে I three second gen, তারপরে কোর I five four জেনারেশনের, I five eight জেনারেশনের এবং Ryzen five ছাপ্পান্নশো। তাদের জন্য এই প্যাকেজটা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। আমাদের কাছে আজকেও এবং অনেক সময় মেসেজ থাকে যে দশ হাজার টাকায় মনিটর কিবোর্ড মাউস ফুল প্যাকেজ চাই। টি ওয়ান একটি মাদারবোর্ড, যেটা আপনার ফোর জেনারেশনের এবং টোটালি ব্র্যান্ড নিউ থাকবে এবং এটাতেও কিন্তু আপনারা এক বছর ওয়ারেন্টি পাচ্ছেন।
ফোর জেনারেশনের জন্য ওয়ারিওয়ার
অরিয়র ব্র্যান্ডের D D R three eight G B ষোলোশো মেগাহার্টজের একটা র্যাম হবে, এটাতেও কিন্তু তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে। যেটা অ্যাটলাস ব্র্যান্ডের উনিশ ইঞ্চি একটা মনিটর হবে, ভিজিএ এইচডিএমআই দুইটি থাকবে, এক বছর ওয়ারেন্টিও থাকবে। এইট জেনারেশনের প্যাকেজ একেবারে কম দিব, যা আগের ভিডিওতে, হ্যাঁ সবচাইতে আগের কোনো ভিডিওতে আমরা এই প্রাইস দিই না।
সবচাইতে ভালো প্রাইস হবে,
সেভেন্টি ফাইভ হাজার নিতে পারেন, খুব ভালো রেজলিউশন পাবেন।
কাজের জন্য এনাফ,
এনাফ। Ryzen five ছাপ্পান্নশো জিটি একটা প্রসেসর, যেটা সম্পূর্ণ ইনটেক অবস্থা আসে।
ইনটেক।
কম্পিউটার কেস হিসেবে থাকতেছে ওভার ব্র্যান্ডের আইস্কুল মিনি এই কেসিংটা, I P S panel hundred hertz monitor, যেটা কিন্তু ভ্যালু টপের প্রিমিয়াম কোয়ালিটির এই মনিটরটা, বাইশ ইঞ্চি slim, keyboard, mouse, headphone, mouse pad চারটা জিনিস থাকবে, এক বছর অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে।
জি, হ্যাবিটের। আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আমরা চলে আসছি আবারও মাইক্রো গেটস আইটিতে। আজকে কিন্তু ভিডিও হবে খুবই স্পেশাল, বছরের শেষ, ভালো কিছু অফার থাকবে, কম প্রফিটে আজমান ভাই আপনাদের পিসি দিবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
জি ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আজকে কি কি PC Build থাকবে, সর্বনিম্ন কত বাজেট থাকবে?
আচ্ছা, প্রতিবারের মতো চারটা প্যাকেজই থাকবে। আর আজকে চারটা প্যাকেজ থাকবে I three second gen, তারপরে কোর I five four জেনারেশনের, I five eight জেনারেশনের এবং Ryzen five ছাপ্পান্নশো জি, এটা রাখতেই হবে।
ঠিক আছে, শপের লোকেশনটা বলে আমরা প্যাকেজ দেখব।
আচ্ছা, আমাদের শপের লোকেশন হলো ঢাকার new Elephant Road. New Elephant Road আসলে Multiplan Center, লিফটের নয়, নয়শো পাঁচ, Micro Gates IT.
শুরুটা তাহলে কম দাম থেকেই হোক।
হ্যাঁ, আজকে যে প্রথম প্যাকেজটা এইটা রাখছি যারা বাজেট কমের মধ্যে একেবারে প্রাথমিক লেভেলে, যারা এন্ট্রি লেভেলে মানে কোনো পিসি চালাতে পারেন না, প্রথম অবস্থায় পিসি শেখার জন্য শিখতে চায়, টাইপিং এর কাজ শিখতে চায় বা ওয়ার্ড এক্সেল এর কাজগুলো মোটামুটি করার জন্য একটা পিসি বিল্ড করতে চাচ্ছেন, বাজেট একেবারেই কম, তাদের জন্য এই প্যাকেজটা মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়
হুম, কম্পিউটার শিখতে চায়, টাইপিং এর কাজ শিখতে চায়, ছয় হাজার পাঁচশো টাকায় full P C build.
Full P C build.
Okay,
তো যা যা থাকবে প্রসেসর হিসেবে থাকবে core i three second generation একটা প্রসেসর, যেটা আসে ট্রি আকারে।
হুম হুম
ট্রি আকারে আসলেও মাইক্রোগেটস আপনাকে পিসি বিল্ড করলেই এক বছরের ওয়ারেন্টি প্রসেসরের দিয়ে দিবে, যে আমাদের পক্ষ থেকে এক বছরের ওয়ারেন্টি থাকবে।
আপনাদের পক্ষ থেকে। ওকে,
এবং মাদারবোর্ড হিসেবে যে মাদারবোর্ডটা দিব সেটা হবে অ্যাটলাস ব্র্যান্ডের সিক্সটি ওয়ান একটি ব্র্যান্ড নিউ মাদারবোর্ড, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে ইনটেক অবস্থায়, যেমন ভিজিএ এইচডিএমআই সবকিছু কিন্তু এটাতে, এবং এনভিএমই স্লট পেয়ে যাবেন কিন্তু সবকিছু সিক্সটি ওয়ান বোর্ডে।
ইনটেক সিক্সটি ওয়ান বোর্ডে। ওকে,
এবং এটাতে যে র্যাম হিসেবে দিব সেই র্যামটা হবে স্যামসাং বা এসকে হাইনিক্স ব্র্যান্ডের ডিডিআর থ্রি ফোর জিবি একটি র্যাম হবে, জেনুইন র্যাম, যেটা ব্র্যান্ড পিসের সাথে অরিজিনাল র্যাম হবে, এক বছর ওয়ারেন্টি সহ।
জেনুইন
এবং একশো আঠাশ জিবি একটি এসএসডি হবে, যেটা আপনার সাতাশ এসএসডি হবে এবং টোটালি ব্র্যান্ড নিউ হবে এবং এটাতে তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে,
সাতাশ এসএসডি। ওকে, কেউ চাইলে কম বেশি করে নিতে পারবে।
নিতে পারবে। জি, আর কম্পিউটার কেস হিসেবে থাকবে ভ্যালুটপের ভি টু হান্ড্রেড মডেল এই কেসিংটা, যেটা সবার পছন্দের।
ঠিক আছে ভাইয়া, সিম্পলের ভিতরে লাইক ব্র্যান্ড পিসি
জি হ্যাঁ, লাইক ব্র্যান্ড পিসের মধ্যে ছোটোখাটো ক্যারিং সুবিধা থাকবে, সবকিছু করতে পারবেন। আর এটার সাথেই কিন্তু দুইশো ওয়াট পাওয়ার সাপ্লাই বিল্ডিং করা থাকে, যেটা আপনার জেনুইন দুইশো ওয়াট দিবে দুই ওয়ারেন্টি থাকবে।
ভ্যালু।
জি, তো আজকের এই টোটাল প্যাকেজটা কিবোর্ড মাউস মনিটর ছাড়া যারা এই শুধু single P C package full package নেবেন, দাম পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা ফুল PC build. যারা মনিটর দিয়ে মাউস কিবোর্ড দিয়ে ফুল সেটআপ নেবে,
ফুল পিসি বিল্ড। আচ্ছা, তাদের জন্য কিবোর্ড মাউস হিসেবে বা মনিটর হিসেবে রাখতেছি কিন্তু অ্যাটলাস ব্র্যান্ডের একটা মনিটর, যেটা আপনার সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে, সতেরো ইঞ্চি হবে, এক বছর অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে এবং ভিজিএ এইচডিএমআই দুইটাই কিন্তু পাচ্ছে।
সতেরো ইঞ্চি।
হ্যাবিট ব্র্যান্ডের কিবোর্ড বাংলা ইংলিশ সহ পাবেন এবং এক বছর ওয়ারেন্টি থাকবে। হ্যাবিট ব্র্যান্ডের একটা মাউস, এটাও কিন্তু এক বছর ওয়ারেন্টি থাকবে।
এই হচ্ছে কমপ্লিট সেটআপ।
জি, কমপ্লিট সেট আপ, সকল কিছু কিন্তু একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু আপনার সকল প্রোডাক্টের ওয়ারেন্টি থাকবে এবং সকল প্রোডাক্ট দিয়ে মাত্র দশ হাজার টাকায়
জি, কেউ চাইলে কাস্টমাইজ করতে পারবে, প্লাস দশ হাজার টাকায়।
করতে পারবে। জি, আমাদের কাছে আজকেও এবং অনেক সময় মেসেজ থাকে যে দশ হাজার টাকায় মনিটর কিবোর্ড মাউস ফুল প্যাকেজ চাই, তারা কিন্তু এটা নিতে পারে, বেস্ট হবে।
জি, এই বাজেটে বেস্ট।
জি, আচ্ছা, তো আমাদের সেকেন্ড প্যাকেজটা রাখছি যারা বাজেট কমের মধ্যে এডিটিং এর কাজ শেখার জন্য একটা পিসি বিল্ড করতে চাচ্ছেন বা প্রথম অবস্থায় ফ্রি ফায়ার গেম খেলবেন, বাজেট এত নাই বাট গেম খেলার জন্য একটা পিসি বিল্ড করতে চাচ্ছেন, তারা কিন্তু খেলা যাবে।
ঠিক আছে, সেকেন্ড প্যাকেজটা দেখি আমরা। হুম, এটা দিয়ে ফ্রি ফায়ার খেলা যাবে, প্লাস কিছু কাজও করা যাবে কিন্তু।
হ্যাঁ, কারণ ফ্রি কিছু ভালোভাবে কাজও করতে পারবে। ফ্রি ফায়ার বা পাবজি গেম খেলার জন্য রিকমেন্ড করে প্রসেসর হিসেবে দরকার core i five third generation. সেহেতু আজকের আমাদের প্যাকেজে প্রসেসর হিসেবে আমরা রাখছি core i five four generation. আমি বলতে পারি এটা দিয়ে ভালোভাবে গেম খেলা যাবে, ফটোশপের কাজ, এডিটিং এর কাজ, গ্রাফিক্সের কাজ, প্রাথমিক অবস্থা, হ্যাঁ এডিট করা যাবে কিন্তু।
ওকে, প্লাস ফটোশপের কাজ, গ্রাফিক্সের কাজ, ফিল্মোরা দিয়ে ভিডিও এডিট করা যাবে। ওকে,
তো প্রসেসর হিসেবে রাখতেছি core i five four generation একটা প্রসেসর, যেটা কিন্তু আসে ট্রে আকারে। ট্রে আকারে আসলেও মাইক্রোগেটস আপনাকে এই প্রসেসরে এক বছর ওয়ারেন্টি দিয়ে দিবে পিসি বিল্ড করলে, হ্যাঁ মাইক্রোগেটসের পক্ষ থেকে।
এটা সম্পূর্ণ মাইক্রোগেটসের পক্ষ থেকে। ওকে,
এবং মাদারবোর্ড হিসেবে রাখতেছি ইসোনিক ব্র্যান্ডের এইটটি ওয়ান একটি মাদারবোর্ড, যেটা আপনার ফোর জেনারেশনের এবং টোটালি ব্র্যান্ড নিউ থাকবে এবং এটাতেও কিন্তু আপনারা এক বছর ওয়ারেন্টি পাচ্ছেন।
ফোর জেনারেশনের জন্য এনভিএমই স্লট থাকবে,
ভিজিএ এইচডিএমআই এনভিএমই থাকবে। আর যেহেতু কাজ করবেন ভালোভাবে এই জন্য এইট জিবি র্যাম দিচ্ছি ভাই।
ওয়ারিওয়ার
অরিয়র ব্র্যান্ডের ডিডিআর থ্রি এইট জিবি ষোলোশো মেগাহার্টসের একটা র্যাম হবে, এটা তো কিন্তু তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে।
আর এসএসডি
আর বাজেটটা কম করার শর্তে এসএসডি রাখছে একশো আঠাশ জিবি, কেউ চাই দুশো ছাপ্পান্ন জিবি করতে পারে করতে পারবে জি, কম বেশি কাস্টমাইজ করার সুযোগ অবশ্যই থাকবে।
প্রয়োজন অনুযায়ী কম বেশি করে নিতে পারবেন। ওকে ভাইয়া,
একশো আঠাশ জিবি এসএসডি রাখতেছি, এটাও কিন্তু তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি হবে। আর কম্পিউটার কেস হিসেবে হালকা একটা আরজিবি ভাইব দেওয়ার চেষ্টা করছি, যেটা আপনার সামনে দুইটা আরজিবি ফ্যান হবে, খেলবে জি।
যেহেতু অনেকে ফ্রি ফায়ার খেলবে এই প্যাকেজটা দিয়ে।
গেমিং কেসিং হবে, যেটা আপনার সামনে দুইটা আরজিবি ফ্যান থাকবে, সাইডে কোনো টেম্পার গ্লাস নাই, কিন্তু চাইলে সাইডে আরেকটা ফ্যান অ্যাড করতে পারবেন কিন্তু।
জি,
আর এটার সাথেও কিন্তু আমরা ওভো ব্র্যান্ডেরই ওভো চারশো পঞ্চাশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই থাকবে, যেটা আপনার চারশো পঞ্চাশ ওয়াট তারা গায়ে লিখে দিছে, বাট অ্যাকচুয়াল আপনাকে দুইশো ওয়াট দিয়ে দিবে, জেনুইন দুইশো ওয়াট থাকবে।
জেনুইনলি যেটা। ওকে,
আর এটাতেও কিন্তু বিগ ফ্যানের হবে, দুই বছর ওয়ারেন্টি থাকবে।
পিসির প্রাইসটা থাকবে কত?
আচ্ছা, তো অনলি পিসি যারা কিবোর্ড মাউস মনিটর ছাড়া নিবে, আমরা এই প্রথম দিচ্ছি এইট জিবি র্যাম দিয়ে একটা গেমিং কেসিং দিয়ে I five four জেনারেশনের আজকের প্যাকেজ থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকায় P C build, four generation P C build, I five, ভালো প্যাকেজ বলা যায়।
I five four gen, G I ফাইভের প্যাকেজ ইনশাল্লাহ।
ঠিক আছে, আর মনিটর হিসেবে কোনটা থাকবে?
আচ্ছা, আর মনিটর কিবোর্ড মাউস হিসেবে রাখতেছি সেম কিবোর্ড মাউস এটা রাখতেছি হ্যাভি অফিসিয়াল আট জিবি, জাস্ট পাঁচশো টাকা অ্যাড করলেই আট জিবি কিবোর্ড মাউস পেয়ে যাবেন কিন্তু এক বছর ওয়ারেন্টি সহ এই কিবোর্ড মাউসটা পাচ্ছেন।
অফিসিয়াল আর কি, কেউ চাইলে টাকা অ্যাড করে আট জিবি নিতে পারবে। ওকে,
আর এটার সাথে মনিটর হিসেবে রাখতেছি কিন্তু উনিশ ইঞ্চি মনিটর, যেটা অ্যাটলাস ব্র্যান্ডে উনিশ ইঞ্চি একটা মনিটর হবে, ভিজিএ এইচডিএমআই দুইটি থাকবে, এক বছর ওয়ারেন্টিও থাকবে।
উনিশ ইঞ্চি। ওকে, এই হচ্ছে কমপ্লিট সেটআপ ফোর জেনারেশন।
তাহলে হ্যাঁ কমপ্লিট সেটা ফোর জেনারেশনে উনিশ ইঞ্চি মনিটর দিয়ে কিবোর্ড মাউস দিয়ে একটা গেমিং কেসিং দিয়ে আজকে ফোর জেনারেশনে ফুল সেটআপের প্রাইস থাকবে সমান সমান চোদ্দ হাজার টাকা,
চোদ্দ হাজার টাকায় monitor, mouse, keyboard, full P C build, সাথে তো গিফট আইটেম থাকবেই।
full P C build, জি গিফট আইটেম থাকবে। তিন নাম্বার যে প্যাকেজটা, এটা হলো I five eight জেনারেশনের, আর ভালো কাজের প্যাকেজ বলাই যায়, কারণ কি আর আজকে একটা স্পেশাল প্রাইস থাকবে।
ভালো কাজের পিসি,
মাইক্রোগেটস আইটির সকল ভিডিও যারা দেখে তারা ইনশাল্লাহ বলতে পারবে আজকে এই এই এইট জেনারেশনের প্যাকেজ একেবারে কম দিব, যা আগের ভিডিওতে, হ্যাঁ সবচাইতে আগের কোনো ভিডিওতে আমরা এই প্রাইস দেইনি,
সবচাইতে ভালো প্রাইস হবে, এক কথায় বলা যায় চ্যালেঞ্জ প্রাইস।
চ্যালেঞ্জ প্রাইস। জি, তো এটাতে প্রসেসর হিসেবে রাখতেছি core i five eight generation একটা প্রসেসর, যেটা কিন্তু ট্রে আকারে আসে।
ওকে, হুম হুম
ট্রে আকারে আসলেও এই প্রসেসরের রিক্সও মাইক্রোগেটস এক বছর ওয়ারেন্টি নিয়ে দিবে,
প্লাস এটা দিয়ে ভালো কাজ, video edit, free fire, PUBG খেলা যায়।
video editing করা যাবে। হ্যাঁ, এইটার সাথে কিন্তু আপনারা কম্পেয়ার করতে পারেন Ryzen five চৌত্রিশশো জির সাথে, কিন্তু চৌত্রিশশো জি আর core i five eight generation যদি আপনারা একই জায়গায় রাখেন, আমি বলবো আপনার core i five eight generation speed বেশি হবে, কিন্তু কোর I five eight জেনারেশনটা tray আকারে আসা সত্ত্বে আপনি এটার কোনো ওয়ারেন্টি পাবেন না, বাট রাইজেনের প্রসেসরটার ওয়ারেন্টি পাবেন।
হুম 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 জি,
প্রসেসর হিসেবে তো এইট জেন রাখতেছি, মাদারবোর্ড হিসেবে থাকবে কিন্তু জিংসা ব্র্যান্ডের তিনশো এগারো সিরিজের একটা মাদারবোর্ড, তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ ইনটেক অবস্থা থাকবে।
যেটা তিন বছর ওয়ারেন্টি,
আর আপনারা সবাই জানেন এইটাতে কিন্তু আপনারা নাইন জেন পর্যন্ত প্রসেসর অ্যাড করতে পারেন, যেটাতে হ্যাঁ সিক্স সেভেন এইট নাইন।
চারটা জেনারেশন আপডেট করা যায়
এবং আপনারা যদি আই নাইনের লেটেস্ট ভার্সনে যান, I nine তো শুরুই হয় নাইন জেন, ওই I nine nine জেনও কিন্তু এই মাদারবোর্ড আপনারা বসাতে পারবেন। বরাবর মতো এটা তো আপনারা দুইটা এনভিএমই, একটা পিএস জেন থ্রি একটা পিএস জেন ফোর। মাদারবোর্ডের পাশাপাশি র্যাম হিসেবে দিব কিন্তু অরিয়র ব্র্যান্ডের একটা র্যাম, যেটা আপনার এইট জিবি হবে, ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টসের হবে, রেড কালার হিটসিং সহ হবে, তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে।
হিটসিং সহ। ঠিক আছে। আর এসএসডি,
আর এসএসডি হবে কিংস প্যাকের একশো আঠাশ GB M dot two N V M E একটা এসএসডি, যেটা আপনার সম্পূর্ণ ব্র্যান্ড নিউ।
এটাতে এনভিএমই দুইটা স্লট আছে।
দুইটা স্লট আছে, একটা পিএস জেন থ্রি এটা ইউজ করলে, পিএস জেন ফোর আরেকটা অ্যাড করলে আমি বলবো এই প্যাকেজটা সুপার ফাস্ট ভাবে চলবে কিন্তু।
ঠিক আছে।
আর কম্পিউটার হিসেবে রাখতেছি কিন্তু একটা কম বাজেটের মধ্যে লাইটিং কেসিং বলা যায়, কারণ ওভো এইটার সামনে দুইটা ফ্যান, পিছে একটা ফ্যান, সাইডে টেম্পার গ্লাস সহ খুব কম বাজেটে এই কেসিংটা করছে।
ওভো,
আর এটার জন্য আমরা বাজেটটা খুব কম করতে পারছি, তিনটা আট জিবি ফ্যান দিয়ে টেম্পার গ্লাস সহ আজকের এই প্যাকেজটা এইট জেনারেশনের প্যাকেজ এই প্রথমে আমরা দিচ্ছি মাত্র সতেরো হাজার টাকা।
জি,
জি,
যেটা আগে চিন্তা করলে বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা, উনিশ হাজার এরকম ছিল, বাট আমরা এই প্রথম আপনার আমাদের সকল প্রোডাক্টটা কিন্তু আপনার খেয়াল করবেন, আমরা কোনো আপনার নন ওয়ারেন্টির কোনো প্রোডাক্ট আমরা এখানে দিয়েছি কিনা, সকল জেনুইন এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট দিয়ে আজকের এই প্যাকেজটা হবে সতেরো হাজার টাকা।
জি, শুধু পিসি যারা নেবে, আর যারা মনিটর এবং মাউস কিবোর্ড দিয়ে নেবে,
জি, শুধু পিসি। আচ্ছা, মনিটর মাউস কিবোর্ড হিসেবে কিবোর্ড মাউস হিসেবে রাখতেছি কিন্তু, যেহেতু এটা আর জিবি গেমিং কিবোর্ড মাউস দিচ্ছি, এটা রিভেঞ্জার ব্র্যান্ডের রাখতেছি, যেটা কিবোর্ড আর মাউস দুটো আর জিবি গেমিং হবে, এক বছর ওয়ারেন্টি হবে।
ওকে,
ব্ল্যাক হোয়াইট দুটোই আছে, যা যেটা পছন্দ নিতে পারে। আর মনিটর হিসেবে রাখতেছি একটু বাইশ ইঞ্চি মনিটর ভাইয়া, বর্ডারলেস, যেটা ভ্যালুটপের এস টোয়েন্টি টু বিএ প্যানেলের সেভেন্টি ফাইভ হার্টজের একটা মনিটর।
বর্ডারলেস থাকবে। ওকে,
যারা গেমিং টেমিং করবেন না, এই জন্য তাদের যাদের রিফ্রেশ রেটের এত প্রয়োজন নাই, তারা সেভেন্টি ফাইভ হার্টজের নিতে পারেন, খুব ভালো রেজলিউশন পাবেন, এনাফ, তিন বছরের ওয়ারেন্টি পাচ্ছেন এবং এটার বাজেটও খুব কম, বাইশ ইঞ্চি বর্ডারলেস কিন্তু official monitor, Computer City authorise distributor.
হুম, কাজের জন্য এনাফ। জি, Official monitor। তাহলে full set up price কত হয়েছে ভাইয়া?
আর I five eight generation বাইশ ইঞ্চি মনিটর দিয়ে কিবোর্ড মাউস সহ ফুল সেট আপ সমান সমান পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকায় eight generation full set up,
Full set up বাইশ ইঞ্চি মনিটর দিয়ে ফুল সেট আপ করতে পারবে ইনশাল্লাহ।
কেউ চাইলে কাস্টমাইজ করতে পারবে।
তো আমাদের সর্বশেষ প্যাকেজ Ryzen five ছাপ্পান্নশো জিটি।
হুম,
আর Ryzen five ছাপ্পান্নশো জিটিটাও আমরা একেবারে প্রফিট সীমিত রেখে আজকে ভিডিওটা করছি বা এই প্যাকেজটা করছি, যেটাতে একেবারে বাজেট কম থাকবে, অবশ্যই ভালো প্রাইস হবে।
অবশ্যই ভালো প্রাইস হবে।
যেটাতে প্রসেসর থাকবে কিন্তু Ryzen five ছাপ্পান্নশো জিটি একটা প্রসেসর, যেটা সম্পূর্ণ ইনটেক অবস্থায় আসে, আর এটা তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি আপনারা জানেন।
ইনটেক। জি,
আর Ryzen processor সবাই জানেন কোনো খোলা হয় না, এটা তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি থাকে। এটা তো আপনারা তিন বছর ওয়ারেন্টি পাবেন। আর সবার মনে একটু কনফিউজ থাকে, কারণ সেই শুরু থেকে সবাই Ryzen five ছাপ্পান্নশো জি জিটা ব্যবহার করে আসছে, জি এর অনেক রিভিউ আছে, এই জন্য জিটা নিয়ে জি টিটা নিয়ে সবার একটু কনফিউজ থাকে। আমি কনফিউজটা প্রতিবারের মতো বলে দিই, এটাও six core twelve thread, Ryzen five Jio কিন্তু সিক্স কোর টুয়েলভ থ্রেড। বুস্টের দিক দিয়ে জিটা জিটিটা একটু আগে আছে, এই জন্য এইটা আমরা বর্তমানে সাজেস্ট করতেছি।
হুম,
আর পারফরমেন্সটা একটু ভালো হবে।
পারফরমেন্সটা ভালো হবে একটু।
আর আমরা যতটুকু শুনছি জি আর বাংলাদেশে আসবে না, জি আর আসবে না, তো যতদিন পর্যন্ত আসে আসে থাকবে।
ওকে,
আর এখন জিটিটা বেশি অ্যাভেলেবেল হবে, আপডেট প্রসেসর, তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে।
প্লাস এটা কিন্তু আপডেট প্রসেসর। জি,
এবং মাদারবোর্ড হিসেবে খুব ভালো ব্র্যান্ড একটা মাদারবোর্ড, এফক্স এর কম্পিউটার সিটি অথরাইজ ডিস্ট্রিবিউটর, এটার তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে।
অ্যাফক্স
খুব বড়সড় একটা মাদারবোর্ড, যেটাতে আপনারা হিউজ লেভেলে আপডেট সকল চিপ থাকবে এবং বিজিএ এইচডিবি এনভিএমই স্লট সব কিছু পাচ্ছেন কিন্তু।
B four fifty
B four fifty জি, তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি সহ কিন্তু। এটার সাথে যেই র্যামটা দিব সেটা হবে কিংসম্যানের এইট জিবি বত্রিশশো মেগাহার্টজ একটা র্যাম, যেটা ডিডিআর ফোর এর বত্রিশশো মেগাহার্টজ হবে, হিটসিং সহ হোয়াইট কালার হবে এবং এটা তো আপনার লাইফ টাইম ওয়ারেন্টি পেয়ে যাবেন।
heatsink সহ। ঠিক আছে,
আর এসএসডি হিসেবে রাখতেছি কিংস প্যাকের দুইশো ছাপ্পান্ন জিবি এম ডট টু এনভিএমই একটা এসএসডি, যেটা তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি সহ হবে কিন্তু। আর কম্পিউটার কেস হিসেবে থাকতেছে ওভারব্র্যান্ডের আইসকুল মিনি এই কেসিংটা, যেটা সবার পছন্দ হওয়ার কারণ, কারণ তিনটা এআর জিবি ফ্যান দেখতে পাচ্ছেন, দুই পাশে গ্লাস থাকবে এবং এটা কিন্তু আপনাদের মনের মতো করে সামনে বাটন থাকবে, এলইডি অপশন, লাইটগুলো কন্ট্রোল করতে পারবেন, অফ করতে চাইলে অফও করতে পারবেন কিন্তু।
চেঞ্জ করা যাবে। ঠিক আছে,
তো আজকে এই আইসকুল এই মিনি এই কেসিংটা দিয়ে Ryzen five ছাপ্পান্নশো জিটি একটা সম্পূর্ণ প্যাকেজ, এইট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, ফুল প্যাকেজের প্রাইস থাকতেছে মাত্র সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকায় ছাপ্পান্নশো জিটি বিল্ড, ভালো প্যাকেজ।
জিটি বিল্ড ভালো প্যাকেজ বলাই যায়।
আর যারা ফুল সেট আপ নিতে চায়,
আচ্ছা, মনিটর হিসেবে যেটা S twenty two I F R hundred এটার মডেল, আর এটা হলো I P S panel hundred hertz monitor, যেটা কিন্তু ভ্যালুটপের প্রিমিয়াম কোয়ালিটির এই মনিটরটা বাইশ ইঞ্চি স্লিম, যেটা বাজারে কিন্তু অনেক আগে থেকেই আসে এবং বাজেটও খুব কম, তিন বছরের ওয়ারেন্টি, আইপিএস প্যানেল হান্ড্রেড হার্টজের মনিটর, জিটির সঙ্গে এটা থাকবে।
জি, ছাপ্পান্নশো জিটির সঙ্গে রেখেছেন।
জি, আর কিবোর্ড মাউস হিসেবে রাখতেছি ফোর ইন ওয়ান কম্বো ভাইয়া, যেটাতে keyboard, mouse, headphone, mouse pad চারটা জিনিস থাকবে, এক বছর অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে।
ওকে, হ্যাবিটের অফিসিয়াল প্রোডাক্ট, ওয়ারেন্টিও এক বছর থাকছে।
হ্যাবিটের এটা এক বছরের ওয়ারেন্টি থাকবে।
প্রাইস কত হবে ভাইয়া ফুল সেটআপ?
আর এটা ফুল সেটআপের প্রাইস থাকবে সাতত্রিশ হাজার টাকা, সমান সমান।
সমান সমান। যারা পিসি বিল্ড করবে তাদের জন্য তো গিফট আইটেম থাকবে,
গিফট আইটেম থাকবে। আমরা প্রতিবারের মতোই বলি, যারা আমাদের প্যাকেজগুলো ফুল প্যাকেজ দেবেন, ফুল প্যাকেজ নিলেই আমাদের তিনটে উপহার থাকবে। একটা হলো একটা ভালো মানের, আমি বলবো ফুল প্যাকেজ নিলে যদি গিফটের যে তিনটে অফার থাকে, ইসেট মানে ইন্টারনেট সিকিউরিটি, একটা ওয়াইফাই রিসিভার আর একটা স্পিকার। আমরা বলবো আপনাদের সুবিধার্থে আমরা যে ইন্টারনেট সিকিউরিটি দিচ্ছি দু হাজার চব্বিশ সালের ওয়ান ইউজার, আপনারা এইটা নেন ফ্রি হিসাবে, আমরা ফ্রি হিসাবে দিব কম্পিউটার সুরক্ষার জন্য।
কম্পিউটার সুরক্ষিত থাকবে।
আর যদি কারো ওয়াইফাই রিসিভার প্রয়োজন হয় নিতে পারেন, বা স্পিকার, যে কোনো তিনটার মধ্যে একটা বেছে নিতে হবে কিন্তু।
যারা চাচ্ছে আজমান ভাইয়ের কাছ থেকে পিসি বিল্ড করে নিবে তাদের জন্য ডেলিভারি সিস্টেমটা বলে দিবেন।
আচ্ছা, আমাদের শপে আসতে পারেন, অথবা শপে যারা না আসতে পারেন কুরিয়ারের প্রসেস থাকবে কিন্তু।
জি,
শপে আসলে শপের ঠিকানাটা আমি আবার বলি, নিউ Elephant Road, যেটা হলো বাটা সিগন্যাল এবং সাইজ ল্যাবের মাঝামাঝি জায়গায় Multiplan Center. Multiplan সেন্টারের লিফটের নয় নয়শো পাঁচ, লিফট থেকে বের হয়ে সবার প্রথম দোকানটাই, আর নয়শো পাঁচ Micro Gates IT. আর যারা ঢাকার বাইরে থেকে আমাদের ভিডিওটা দেখছেন, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করবেন। প্রথমে সামান্য কিছু টাকা অ্যাডভান্স নিই, অ্যাডভান্স নিয়ে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় কুরিয়ারের কন্ডিশনে ইনশাল্লাহ পিছিয়ে পৌঁছে যাবে
যারা রবিন ব্লগসের পক্ষ থেকে আসবে তাদের জন্য ভালো সার্ভিস থাকবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
ওকে, আজকে আমরা ভিডিওটা শেষ করি এখানেই, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।